বন্ধুরা মরতে চায়, কিন্তু নবরাত্রির নয় দিনের মধ্যে এই পাঁচটি কাজ ভুলে যাবে না, অন্যথায় মা রাগ আপনার পুরো পরিবারের উপরে ভেঙে যাবে। আপনার সমস্ত রোজা সব আপনার উপাসনা পাঠ্য আবার জল যেতে হবে। মা লক্ষ্মী তোমার বাড়ি ছেড়ে চলে যাবে। দেখুন, এই নবরাত্রি তার সাথে পাঁচশো বারো বছর পর মহাদান লক্ষ্মী যোগা এনেছে। এই নভেম্বর রাতে যদি আপনি মা রানীকে সন্তুষ্ট করেন তাহলে আপনি এত টাকা পাবেন, এত খুশি হবেন যে আপনি বন্ধু খুশি হবেন। গত সাতটি জন্মের পর থেকে আপনি যে জিনিসটির জন্য অপেক্ষা করছেন তা নয় দিনের মধ্যে আপনাকে পাবে। কিন্তু যদি আপনি নয় দিনের মধ্যে পাঁচ কাজ ভুলে গেলে মা রানী খুশি না হয়ে আপনার সাথে রাগ করবেন। তোমাকে এক টাকায় বন্ধুদের কেঁদে ফেলতে হবে। সবাই চায় মা রানী নবরাত্রির নয় দিন বাসায় থাকতে। মায়ের রানী তার অনুগ্রহ পেয়েছে। অনেকেই দ্রুত থাকবেন, দ্রুত থাকবেন। কোন চপ্পল মা রানীকে খুশি করতে ছেড়ে দেবে না। কিন্তু বন্ধুরা যদি অনিচ্ছাকৃতভাবে কিছু ভুল করে, তথ্য অনুপস্থিতিতে বন্ধুরা তা করবে। আপনারা অনেকেই নবরাত্রির দিনগুলোতে তথ্য ছাড়াই বন্ধু বানাবে এবং তার কি হবে? মা রানী তারপর আপনার ঘর থেকে পালিয়ে যাবে এবং মা রানী আপনার বাড়ি থেকে বেরিয়ে যাবে এবং আপনার বাড়ি থেকে বেরিয়ে যাবে এবং আপনার বাড়ি থেকে ফিরে যাবে না। তাহলে মানুষের জীবনে বন্ধু ভয়াবহ সংকট দেখা দেবে। বিশাল বিপর্যয়ের সৃষ্টি হয়েছে। তার ঋণ বাড়ছে। পারিবারিক মৃত্যু তাকে ভুগিয়েছে। মা রানী যেভাবে পৃথিবীতে আসে তার ভক্তদের নিয়ে আসার জন্য, একইভাবে ভূত ভ্যাম্পায়ারও এই নবরাত্রি দিনে অনেক বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে। এছাড়াও কালো জাদু প্রক্রিয়া মন্ত্র এই নবরাত্রি দিনে অনেক কাজ করা হয়। আপনি এইসব জানবেন এবং এই ক্ষেত্রে যদি আপনার কিছু ভুল গান থাকে তাহলে এই সব বুলিয়ে আপনার জীবন নরকে পরিণত করতে পারে। তাই সাবধান হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আজ এই ভিডিওতে আমি আপনাকে বলব যে এই নভেম্বরে কোনো পাঁচ কাজ করা উচিত নয় এবং এই নভেম্বর রাতে আপনার কি করা উচিত, সেই সাথে এই নভেম্বরের দিনগুলিতে আপনার মাদার রানী আপনার সাথে আপনার অর্থের টাকা পূরণ করবে। সব সংকট মুছে ফেলুন এবং আপনার জীবনের সব সংকট রাখুন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত রাখুন। আজ আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে নবরাত্রি সম্পর্কে দেব। বন্ধুরা, প্রথমে কার্ডের দিকে এগিয়ে যাও। সাবধানে শুনুন। নবরাত্রির দিন ভুলেও একটি গরুর স্থানে যাবেন না, এমনকি সোনালি স্থানে ভুলেও যেও না, কারণ নবরাত্রির এই দিনগুলোতে নেতিবাচক ক্ষমতা দেখা দেয়। এখানে নেতিবাচক শক্তি ভূত ভ্যাম্পায়ার আত্মা ভাণ্ডার ভাণ্ডার ভাণ্ডার। তাই নবরাত্রি এই দিনগুলো সোনার জায়গা বা মরিপাল গাছ হয়ে ওঠে, তামালি গাছ।
বিশেষ করে রাতে এই গাছগুলো গাছের নিচে যেতে পারে না। নবরাত্রিতে আপনি বন্ধুদের কালো জাদু সিস্টেম মন্ত্র অনেক কাজ করতে দেখতে পাবেন। কেউ তাদের প্রতিপক্ষকে পরাজিত করার জন্য কালো জাদু ব্যবস্থা করে, জ্বালা অনুভব করে এবং এই পদ্ধতি মাথায় চলে যায়। যদি কোন টোকা সম্পন্ন হয়, তাহলে আপনি ছত্রাকের প্রতিটি পাশে এই টিকিট পাবেন। এই টাওয়ার থেকে অনেক দূরে যেতে হবে। তোমার পা এই ট্যাটুতে লজ করা উচিত নয়। যদি আপনার পা পড়ে যায়, তাহলে সব বুলি আপনার উপরও আসতে পারে। এজন্যই তুমি এখান থেকে চলে গেছ। পরের জিনিস, তোমরা মা রানী পূজা কর, বিশেষ করে বন্ধুরা দ্রুতই থাকে। কেউ চপ্পল ছেড়ে চলে যায়, এটা খুব ভালো, সবারই শ্রদ্ধা আছে। কিন্তু এর পাশাপাশি বন্ধুগণ, আপনি দৈনন্দিন জীবনে কিছু ভুল করবেন, অর্থাৎ দৈনন্দিন জীবনে আপনি যেসব উপবাসের ফল পাবেন না, আর আপনি বিপরীত মা রানী হতে পারেন। তুমি তোমার বাড়ি ছেড়ে যেতে পারো। মানব জীবনে আবার ক্ষুধা লাগছে। মা লক্ষ্মী আর কখনো তার জীবনে টিকতে পারেননি। তার উপর একটা সময় ক্ষুধাও ছিল মৃত্যুর সংকট। তাই এড়িয়ে যাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। ওই কাজগুলো কি? ভিডিওটি দেখুন এবং আপনার আগে চালিয়ে যান। আজ আপনার জন্য তৈরি একটি গুরুতর ভিডিও, তাই ভিডিওটি পছন্দ করতে ভুলবেন না এবং নিচের মন্তব্য বাক্সে সত্য মন জয় মাকে তিনবার দিয়েছেন। যাই মাকে দিয়েছে, যাই অবশ্যই লিখবে। যে কোন ব্যক্তি যাই মা দিয়ে লিখেছে, সে মন্তব্যে তিনবার জয় মায়ের লেখা লিখেছে। মা রানী তাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি সুসংবাদ দেবে। তাহলে আসুন আমরা জেনে নেব। বন্ধুরা সাবধানে শুনুন। অনেক বন্ধু মাঝে মাঝে ঘরের ছোট জিনিস নিয়ে ঘোরাঘুরি করে। যুদ্ধগুলো লড়াইয়ে পরিণত হয়েছে। কখনো স্বামী তার স্ত্রীকে চিৎকার করে, তারপর স্ত্রী তার স্বামীর উপর চিৎকার করে। মাঝে এমন শিশুও আছে যারা বাবা মায়ের বিরক্ত করে তাদের সন্তানদেরও হত্যা করে। কখনো বাড়ির শিশুরা বাড়ির পুরানোদেরও স্কল করে, ফাটল বা পুরানোদের অপমান করে। কিন্তু এটা খুবই গুরুতর সমস্যা বন্ধুরা। নবরাত্রির নয় দিন একটি উৎসব। মায়ের রানী তোমার বাড়ি থেকে থাকবে। ভালো করে তোমাকে মা রানী এর আদর্শ সম্মান পূজা করতে হবে। আপনার বাড়ির বিশেষত্ব নিয়ে এমন পরিস্থিতিতে লক্ষ্মীকে, এটা তোমার বাড়ির লক্ষ্য। তোমার স্ত্রী, তোমার বাড়ির মা, তোমার বাড়ির বাচ্চা, তোমার বাড়ির আসল লক্ষ্মী। তোমার বাড়ির বাচ্চা, এটাই তোমার বাড়ির আসল লক্ষ্য। লক্ষ্মীর আদর্শ সম্মাননায় আপনাকে কোনো হ্রাস করতে দিবেন না। কখনো তোমার বাড়ির লক্ষ্মীকে অসম্মান করো না। নবরাত্রির এই দিনগুলোতে আপনি আপনার মুখের সাথে কোনো ভুল কথা বলবেন না এবং কোন নারী সম্পর্কে আপনার মনের ভুল চিন্তাও করবেন না।
যদি এমনটা ঘটে তাহলে বাড়িতে লড়াই লড়াই, একজন নারী ভুল করেছে, যদি ঘরের পরিবেশে কিছু ভুল হয়ে থাকে তাহলে আপনাকে খুব দুঃখ করতে হতে পারে। মা তোমার সাথে রাগ করে তোমাকে আবারও সংকটের মুখোমুখি হতে হবে। তাই নবরাত্রির এই দিনগুলোতে ঘরে লড়াই করবেন না। স্বামী আর স্ত্রী আজকাল ভালোই থাকছে। বাড়িতে বাবা মাকে সম্মান করো। আপনার পুরানো লোকদের সম্মান করুন এবং বাড়িতে একটি সুখী পরিবেশ রাখুন, কারণ মা রানী যে কোন ফর্মে বাড়িতে যেতে হবে এবং যখন সে অদৃশ্য থাকে এবং যখন সে ঘরে যুদ্ধ করবে তখন মা রানী এমনকি যদি বাড়িতে চলে যাবে, এমনকি যদি সে বাড়িতে যুদ্ধ করে, মা রানী এমনকি আপনার বাড়িতে কিছুক্ষণ স্থায়ী হবে না এবং আপনাকে আলাদাভাবে মা রানী সহ্য করতে হবে। এখন পরের জিনিসটা সাবধানে শুনুন। নবরাত্রি এর রাতের গাছের চারপাশে নেতিবাচক শক্তি রয়েছে যা আপনি অনুভব করতে পারেন, তাই গাছের নিচে কম থাকবে। এছাড়াও নবরাত্রির দিনে কালো কাপড় পরার জন্য এটি শুরু হয়েছে। অনেকে আবার পোশাক পরতে শুরু করেছে, কিন্তু আজকাল কালো বা অন্ধকার পরতে খুব স্পষ্ট নয়, অর্থাৎ তারা নেতিবাচকতার প্রতীক। বন্ধুরা, নেতিবাচক শক্তি আকর্ষণ করে এবং দেবী ঈশ্বরের আশীর্বাদ হ্রাস করে। তাই কালো কাপড় পরার কোন আইন নেই। আমাদের নভেম্বরের এই দিনগুলো কালো কাপড় পরবেন না। কালো কাপড় দিয়ে গায়ের রং এড়িয়ে চলুন। বন্ধুরা, পরের জিনিসটা দেখো, অনেক মানুষ মাংস, মাছ, ডিম, অ্যালকোহল খায়, কিন্তু নবরাত্রির এই দিনগুলো ভুলবেন না। ভালো কখনোই করা উচিত নয়। কিন্তু যদি নবরাত্রিয়ার একটি বাড়িতে তামাসিক খাবার তৈরি করা হয়, তাহলে সেখানে খাওয়ার মাধ্যমে চাষের ফল ধ্বংস হবে। কিন্তু সেই বাড়ির সাতটি নিশ্চিতকরণের খবরও খারাপ হয়ে গেছে। পরের সাতটি নিশ্চিতকরণের ভাগ্য সে নিজের হাতে ধ্বংস করে দেয়। এই বিশেষ যত্ন নিন। এখনকার বন্ধু নবরাত্রিয়ার এই শিবিরের বিশেষ গুরুত্ব আছে, কারণ ভাদু লক্ষ্মী মাদার রানীর প্রতীক। বন্ধুদের এভাবে ঝাঁপ দেওয়া উচিত নয়। ব্রুমকে বিশেষ ভালো জায়গায় রাখা উচিত। ব্রুম নবরাত্রির পাশে দাঁড়ানো উচিত নয়। লক্ষ্মী অপমানিত হয় এবং দারিদ্র্যকে ঘরের ভেতরে প্রবেশ করে। যদি আপনি বাড়িতে একটি ঝুড়ি ভেঙে ফেলেন, তাহলে ঘর থেকে ভেঙে পড়ে ফেলুন। যদি আপনি ঘরের গ্লাস ভেঙে ফেলে থাকেন, তাহলে ঘর থেকে ভাঙা কাঁচও বের করে ফেলুন। কারণ ঘরের ভেতরে যে সব ঘটনা ঘটে তা ঘরের মধ্যে দারিদ্র্য সৃষ্টি করে। মা রানী কখনো এমন ঘরে আসবে না। এমনকি যদি আপনার ঘর ছোট, এমনকি যদি আপনার ঘর কাঁচা, কিন্তু সেই ঘরে কোন ভাঙা জিনিস নেই, ভাঙা কাচ নেই, খারাপ ইলেকট্রনিক জিনিস না, খারাপ কিছু না, খারাপ জিনিস যে খারাপ, খারাপ জিনিস ভাঙা হয়, নিজের প্রতি নেতিবাচক আকৃষ্ট করে এবং তারপর দেবী আপনার বাড়িতে যান।
যদিও আপনি এই দিন রোজা রাখছেন, দ্রুত ভালো জিনিস রাখা, কিন্তু মিথ্যা না। যদি তুমি মিথ্যা বলো তাহলে দ্রুত অসম্পূর্ণ হবে, নিরর্থক চলে যাবে। এখন বন্ধুদের রাতে এবং দিনের বেলায় ঘুমাতে অভ্যস্ত। বন্ধুরা দিন দিন ঘুমাতে অসন্তুষ্ট বলে মনে করা হয়। দিনের বেলায় ঘুমিয়ে থাকা সবসময়ই একটা ব্রেইড হয়ে যায়। এই বাড়ির প্রতিটি মানুষ প্রায়ই অসুস্থ হয়ে পড়ে। সন্ধ্যাবেলায় স্বর্ণের নবরাত্রিতে এবং বিকেলে বন্ধুকে পুরোপুরি অস্বীকার করা হয়, কারণ এই সময় দেবী ঘরে ঘুমিয়ে পড়ে এবং কেউ যদি ঘুমায় তাহলে তাকে তার অনুগ্রহ থেকে বঞ্চিত করা হবে। পাশাপাশি মা রানীকে রাগ সহ্য করতে হবে। কেউ অসুস্থ হলে বুঝতে পারি কেউ অসুস্থ, মা রানী অসুস্থ ব্যক্তিকে বুঝতে পারবে। কিন্তু যদি আপনি সুস্থ থাকেন এবং দিনের বেলায় ঘুমাচ্ছেন, তাহলে সন্ধ্যায় ঘুমাচ্ছে, এটা খুবই পাপ। বন্ধুরা, এখন অশ্লীল জিনিস করতে পরবর্তী জিনিস অশ্লীল জিনিস দেখতে। আজকাল প্যারায়ের বোনের মেয়েদের দেখা মিলছে প্যারায়ের পিতাকে দেখে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক নারী আছেন যারা ইনস্টাগ্রামে, ফেসবুকে চরিত্রহীন পোশাক পরেন এবং তারপর জনসাধারণের মধ্যে সেই ভিডিওগুলি দেখতে পান। কিন্তু আমি সেই ব্যক্তিকে বলব যে নবরাত্রির এই দিনগুলোতে তার অনুভূতিকে পুরোপুরি নিয়ন্ত্রণ করবে। চোখে কিছু ভুল দেখলে ভুল করবেন না। যে কোন নারী তার অঙ্গ দেখান, সে ভিডিওর মাধ্যমে নারীদের ভিডিও দেখতে পায় না। এছাড়াও আপনাকে নবরাত্রি দিনে পাওয়া যায় এমন অশ্লীল ভিডিও দেখতে হবে না। সেজন্যই আমাদের এটা দেখা উচিত নয়, কারণ এটা আমাদের ধর্মে পালিত হয়েছে। কিন্তু নবরাত্রির এই দিনগুলো অনুসরণ করা খুবই গুরুত্বপূর্ণ। না হলে আপনাকে মা রানীকে খুব গুরুত্ব সহ্য করতে হবে। তুমি এটা দেখবে। এখন পরের জিনিস হল, বন্ধুবান্ধবদের অনেকেই দুই দিনের জন্য গোসল করার অভ্যাস করে। কিছু লোক আছে যারা দিনে গোসল করে, কিন্তু নবরাত্রি আজ সকালে উঠে গোসল করার নিয়ম গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা মা রানীকে আনন্দিত করে। তাই সকালে দ্রুত গোসল করুন, পাঠ্য উপাসনা করুন এবং আপনার দিন শুরু করুন। নবরাত্রির দিনে স্লোপি কাপড় পরতে ভুলবেন না। আর অনেক মানুষ আছে যারা কয়েকদিন ধরে বাসায় ঢালাই পোশাক রাখে, দুই দিন পর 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 ধুয়ে ফেলা হয়। কিন্তু নবরাত্রি দিনে যদি আপনি আপনার শরীর থেকে কাপড় পরেন তাহলে তা অবিলম্বে ধুয়ে ফেলুন এবং তারপর শুষ্ক এবং তারপর আপনার দিন শুরু। কাপড় ধোয়ার ছাড়া ঘরে রাখা যায় না, কারণ যে স্লোপি জামাকাপড় নেতিবাচকতা থাকে। আমাদের পোশাকের কত জায়গায় ঢুকতে হয়েছে।
বন্ধুরা, আপনাকে কুম্ভরাশি গুরুত্বপূর্ণ প্রোগ্রামের জন্য স্বাগতম। বন্ধুরা মরতে চায়, কিন্তু নবরাত্রির নয় দিনের মধ্যে এই পাঁচটি কাজ ভুলে যাবে না, অন্যথায় মা রাগ আপনার পুরো পরিবারের উপরে ভেঙে যাবে। আপনার সমস্ত রোজা সব আপনার উপাসনা পাঠ্য আবার জল যেতে হবে। মা লক্ষ্মী তোমার বাড়ি ছেড়ে চলে যাবে। দেখুন, এই নবরাত্রি তার সাথে পাঁচশো বারো বছর পর মহাদান লক্ষ্মী যোগা এনেছে। এই নভেম্বর রাতে যদি আপনি মা রানীকে সন্তুষ্ট করেন তাহলে আপনি এত টাকা পাবেন, এত খুশি হবেন যে আপনি বন্ধু খুশি হবেন। গত সাতটি জন্মের পর থেকে আপনি যে জিনিসটির জন্য অপেক্ষা করছেন তা নয় দিনের মধ্যে আপনাকে পাবে। কিন্তু যদি আপনি নয় দিনের মধ্যে পাঁচ কাজ ভুলে গেলে মা রানী খুশি না হয়ে আপনার সাথে রাগ করবেন। তোমাকে এক টাকায় বন্ধুদের কেঁদে ফেলতে হবে। সবাই চায় মা রানী নবরাত্রির নয় দিন বাসায় থাকতে। মায়ের রানী তার অনুগ্রহ পেয়েছে। অনেকেই দ্রুত থাকবেন, দ্রুত থাকবেন। কোন চপ্পল মা রানীকে খুশি করতে ছেড়ে দেবে না। কিন্তু বন্ধুরা যদি অনিচ্ছাকৃতভাবে কিছু ভুল করে, তথ্য অনুপস্থিতিতে বন্ধুরা তা করবে। আপনারা অনেকেই নবরাত্রির দিনগুলোতে তথ্য ছাড়াই বন্ধু বানাবে এবং তার কি হবে? মা রানী তারপর আপনার ঘর থেকে পালিয়ে যাবে এবং মা রানী আপনার বাড়ি থেকে বেরিয়ে যাবে এবং আপনার বাড়ি থেকে বেরিয়ে যাবে এবং আপনার বাড়ি থেকে ফিরে যাবে না। তাহলে মানুষের জীবনে বন্ধু ভয়াবহ সংকট দেখা দেবে। বিশাল বিপর্যয়ের সৃষ্টি হয়েছে। তার ঋণ বাড়ছে। পারিবারিক মৃত্যু তাকে ভুগিয়েছে। মা রানী যেভাবে পৃথিবীতে আসে তার ভক্তদের নিয়ে আসার জন্য, একইভাবে ভূত ভ্যাম্পায়ারও এই নবরাত্রি দিনে অনেক বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে। এছাড়াও কালো জাদু প্রক্রিয়া মন্ত্র এই নবরাত্রি দিনে অনেক কাজ করা হয়। আপনি এইসব জানবেন এবং এই ক্ষেত্রে যদি আপনার কিছু ভুল গান থাকে তাহলে এই সব বুলিয়ে আপনার জীবন নরকে পরিণত করতে পারে। তাই সাবধান হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আজ এই ভিডিওতে আমি আপনাকে বলব যে এই নভেম্বরে কোনো পাঁচ কাজ করা উচিত নয় এবং এই নভেম্বর রাতে আপনার কি করা উচিত, সেই সাথে এই নভেম্বরের দিনগুলিতে আপনার মাদার রানী আপনার সাথে আপনার অর্থের টাকা পূরণ করবে। সব সংকট মুছে ফেলুন এবং আপনার জীবনের সব সংকট রাখুন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত রাখুন। আজ আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে নবরাত্রি সম্পর্কে দেব। বন্ধুরা, প্রথমে কার্ডের দিকে এগিয়ে যাও। সাবধানে শুনুন। নবরাত্রির দিন ভুলেও একটি গরুর স্থানে যাবেন না, এমনকি সোনালি স্থানে ভুলেও যেও না, কারণ নবরাত্রির এই দিনগুলোতে নেতিবাচক ক্ষমতা দেখা দেয়। এখানে নেতিবাচক শক্তি ভূত, ভ্যাম্পায়ার, আত্মা, ভাণ্ডার ভাণ্ডার ভাণ্ডার। তাই নবরাত্রি এই দিনগুলো সোনার জায়গা বা মরিপাল গাছ হয়ে ওঠে, তামালি গাছ।
বিশেষ করে রাতে এই গাছগুলো গাছের নিচে যেতে পারে না। নবরাত্রিতে আপনি বন্ধুদের কালো জাদু সিস্টেম মন্ত্র অনেক কাজ করতে দেখতে পাবেন। কেউ তাদের প্রতিপক্ষকে পরাজিত করার জন্য কালো জাদু ব্যবস্থা করে, জ্বালা অনুভব করে এবং এই পদ্ধতি মাথায় চলে যায়। যদি কোন টোকা সম্পন্ন হয়, তাহলে আপনি ছত্রাকের প্রতিটি পাশে এই টিকিট পাবেন। এই টাওয়ার থেকে অনেক দূরে যেতে হবে। তোমার পা এই ট্যাটুতে লজ করা উচিত নয়। যদি আপনার পা পড়ে যায়, তাহলে সব বুলি আপনার উপরও আসতে পারে। এজন্যই তুমি এখান থেকে চলে গেছ। পরের জিনিস, তোমরা মা রানী পূজা কর, বিশেষ করে বন্ধুরা দ্রুতই থাকে। কেউ চপ্পল ছেড়ে চলে যায়, এটা খুব ভালো, সবারই শ্রদ্ধা আছে। কিন্তু এর পাশাপাশি বন্ধুগণ, আপনি দৈনন্দিন জীবনে কিছু ভুল করবেন, অর্থাৎ দৈনন্দিন জীবনে আপনি যেসব উপবাসের ফল পাবেন না, আর আপনি বিপরীত মা রানী হতে পারেন। তুমি তোমার বাড়ি ছেড়ে যেতে পারো। মানব জীবনে আবার ক্ষুধা লাগছে। মা লক্ষ্মী আর কখনো তার জীবনে টিকতে পারেননি। তার উপর একটা সময় ক্ষুধাও ছিল মৃত্যুর সংকট। তাই এড়িয়ে যাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। ওই কাজগুলো কি? ভিডিওটি দেখুন এবং আপনার আগে চালিয়ে যান। আজ আপনার জন্য তৈরি একটি গুরুতর ভিডিও, তাই ভিডিওটি পছন্দ করতে ভুলবেন না এবং নিচের মন্তব্য বাক্সে সত্য মন জয় মাকে তিনবার দিয়েছেন। যাই মাকে দিয়েছে, যাই অবশ্যই লিখবে। যে কোন ব্যক্তি যাই মা দিয়ে লিখেছে, সে মন্তব্যে তিনবার জয় মায়ের লেখা লিখেছে। মা রানী তাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি সুসংবাদ দেবে। তাহলে আসুন আমরা জেনে নেব। বন্ধুরা সাবধানে শুনুন। অনেক বন্ধু মাঝে মাঝে ঘরের ছোট জিনিস নিয়ে ঘোরাঘুরি করে। যুদ্ধগুলো লড়াইয়ে পরিণত হয়েছে। কখনো স্বামী তার স্ত্রীকে চিৎকার করে, তারপর স্ত্রী তার স্বামীর উপর চিৎকার করে। মাঝে এমন শিশুও আছে যারা বাবা মায়ের বিরক্ত করে তাদের সন্তানদেরও হত্যা করে। কখনো বাড়ির শিশুরা বাড়ির পুরানোদেরও স্কল করে, ফাটল বা পুরানোদের অপমান করে। কিন্তু এটা খুবই গুরুতর সমস্যা বন্ধুরা। নবরাত্রির নয় দিন একটি উৎসব। মায়ের রানী তোমার বাড়ি থেকে থাকবে। ভালো করে তোমাকে মা রানী এর আদর্শ সম্মান পূজা করতে হবে। আপনার বাড়ির বিশেষত্ব নিয়ে এমন পরিস্থিতিতে লক্ষ্মীকে, এটা তোমার বাড়ির লক্ষ্য। তোমার স্ত্রী, তোমার বাড়ির মা, তোমার বাড়ির বাচ্চা, তোমার বাড়ির আসল লক্ষ্মী। তোমার বাড়ির বাচ্চা, এটাই তোমার বাড়ির আসল লক্ষ্য। লক্ষ্মীর আদর্শ সম্মাননায় আপনাকে কোনো হ্রাস করতে দিবেন না। কখনো তোমার বাড়ির লক্ষ্মীকে অসম্মান করো না। নবরাত্রির এই দিনগুলোতে আপনি আপনার মুখের সাথে কোনো ভুল কথা বলবেন না এবং কোন নারী সম্পর্কে আপনার মনের ভুল চিন্তাও করবেন না।
যদি এমনটা ঘটে তাহলে বাড়িতে লড়াই লড়াই, একজন নারী ভুল করেছে, যদি ঘরের পরিবেশে কিছু ভুল হয়ে থাকে তাহলে আপনাকে খুব দুঃখ করতে হতে পারে। মা তোমার সাথে রাগ করে তোমাকে আবারও সংকটের মুখোমুখি হতে হবে। তাই নবরাত্রির এই দিনগুলোতে ঘরে লড়াই করবেন না। স্বামী আর স্ত্রী আজকাল ভালোই থাকছে। বাড়িতে বাবা মাকে সম্মান করো। আপনার পুরানো লোকদের সম্মান করুন এবং বাড়িতে একটি সুখী পরিবেশ রাখুন, কারণ মা রানী যে কোন ফর্মে বাড়িতে যেতে হবে এবং যখন সে অদৃশ্য থাকে এবং যখন সে ঘরে যুদ্ধ করবে তখন মা রানী এমনকি যদি বাড়িতে চলে যাবে, এমনকি যদি সে বাড়িতে যুদ্ধ করে, মা রানী এমনকি আপনার বাড়িতে কিছুক্ষণ স্থায়ী হবে না এবং আপনাকে আলাদাভাবে মা রানী সহ্য করতে হবে।